আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা বিদেশে বসে ষড়যন্ত্র করছেন, তারা ভুলে যেয়েন না, এটা রাষ্ট্রদ্রোহিতা।
নিউ ইয়র্কে যারা আওয়ামী লীগ করেন তাদের কিন্তু খবর আছে। খবর হলো এই যে, খবরটা শোনেন তাহলে, নিউ ইয়র্কে বাংলাদেশ কনসুলেটের ঘটনায় ব্যবস্থা নিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরে চিঠি দিয়েছে বাংলাদেশ। এখন যদি মার্কিন প্রশাসন তদন্ত করে তাহলে কিন্তু অনেকেরই ভিসা বাতিল হবে, অনেকেই ঝামেলায় পড়বে।
এই সন্ত্রাস, এই ফেসিস্ট গণহত্যাকারী এবং এই মানবতা বিরোধী অপরাধের মানে অপরাধে অভিযুক্ত এই কুত্তা এবং টুকাইদেরকে যুক্তরাষ্ট্রের মাটিতেও এদের রাজনীতি নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরু হলো এবং ইনশাল্লাহ আমরা সেটা করব। এবং বাংলাদেশে যেভাবে এদেরকে বিতাড়ন করা হয়েছে, যাদের অস্তিত্ব নাই তাদের বত্রিশ নম্বর ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, আমি মনে করি অবশিষ্ট ইট যতগুলো আছে সেগুলো মানে আপনার এই বাংলাদেশের সেনাবাহিনীর বিশেষ বিমানে দিয়ে হাসিনার পাশে দিয়ে ঢুকাওয়া ঢুকিয়ে দেওয়া উচিত।
দর্শক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন হয়তো বা আজকে আমি কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। সম্প্রতি সময় যে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশে এর আগে এরকমের ঘটনা কখনো ঘটেছে কিনা সেটি নিয়ে প্রশ্ন রয়েছে। দর্শক, সেই সকল গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আজকের ভিডিওটি উপস্থাপন করতে যাচ্ছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, কথা না বেড়ে চলুন আমরা একের পর এক গুরুত্বপূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে আসি। আর ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দর্শক, একের পর এক আমরা ভিডিওটি দেখে থাকি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লেডিস এন্ড জেন্টলম্যান, নিশ্চয়ই ভালো আছেন সবাই। প্রথমে বলি যে অনেকেই আমাকে ফোন করেছেন বা খোঁজ নেওয়ার চেষ্টা করেছেন গতকাল থেকে যে গতকালকে যে ঘটনা যে আসলে এখানে কি। প্রথমে বলি যে আমি সোশ্যাল মিডিয়াতে কুত্তা লীগের বা সন্ত্রাসী নিষিদ্ধ জটিকা লীগের কারো নাম নেব না বা কারো ছবি বা কারো ফটো প্রকাশ করব না, কারণ আমি তাদেরকে ভাইরাল করতে চাই না। এটা খুদ তাদের নিজেদের পক্ষ থেকে রিকোয়েস্টটা এসেছে যেন আমি এদেরকে ভাইরাল না করি বলা হয়েছে। তো কালকের ঘটনা কি ঘটেছে সেটা আপনারা বিভিন্ন ভিডিওতে, যেহেতু এটা it went beyond viral, আপনারা দেখেছেন কি হয়েছে। চাইনি এগুলা অনাকাঙ্ক্ষিত কোনো কিছু ঘটুক। এখানে বলে রাখি যে এই ঘটনাটা কি ঘটেছে ঠিক এক্স্যাক্টলি এখানে অনেকেই ভিডিও বানিয়েছেন, ভিডিও দিয়েছেন এবং আমি এটা শেয়ার করেছি। আমি আমার মুখ থেকে কিছু বলবো না, আমার একটা টেকনিক্যাল কারণ আছে এখানে, আমি বলবো না, পরে বলবো। বাট এখন আপনারা যা ভিডিওতে দেখেছেন এক্স্যাক্টলি সেই ঘটনা মানে ঘটেছে এখানে। কুত্তালিককে কন্ট্রোল করে করা হয়েছে। কুত্তালীগকে যা আমাদের অনেক রাজনৈতিক দল পারেননি, আমি সেটা করেছি। এবং এই এই গুজববাজ, প্রপাগান্ডিস্ট, কুত্তালীগ যাদের, যার কারণে এরা বাংলাদেশ থেকে বিতাড়িত বিতাড়িত হয়েছে, সারা পৃথিবীতে যারা একা, সেই কুত্তালীগকে আমি শাসন করে এসেছি এবং এদের বিরুদ্ধে অ্যাকশন আরো মারাত্মক আকার ধারণ করবে। প্রথমেই জাতির কাছে ক্ষমা চাই, ক্ষমা চাই। আমি মনে করি ইলিয়াস হোসেন সহ পিনাকী ভট্টাচার্য যারা আছেন তাদের কাছে ক্ষমা আমার চাওয়া উচিত। কিভাবে আমি আপনাকে বলি, বত্রিশ নম্বর ভাঙ্গার পরে আমি পোস্ট দিয়েছিলাম তার বিরোধিতা করে, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে নমনীয়তা প্রকাশ করেছিলাম। জাতির কাছে আমি মনে করি এটার জন্য ক্ষমা চাওয়া উচিত, কেননা এটা রং ডিসিশন হয়েছিল, এটা আমি এখন বুঝতে পারলাম। আমি মনে করি যে thank you, আমি মনে করি যে এটা আমার ভুল সিদ্ধান্ত ছিল, এটা আমার করা উচিত হয় নাই। আমি আজকে জাতির কাছে বত্রিশ নম্বর যারা ভেঙেছেন, যারা ধূলিসাৎ করে দিয়েছেন এই স্বৈরাচার এবং ফেসিস্টের আস্তানা, আমি ঘোর বিরোধিতা করে ভিডিও দিয়েছিলাম। ইলিয়াস ভাই থেকে শুরু করে পিনাকী ভট্টাচার্য সবার বিরোধিতা করেছিলাম। আজকে আপনাদের কাছে ক্ষমা চাই এবং জাতির কাছে এই মারাত্মক সিদ্ধান্ত নেওয়ার কারণে আমি ক্ষমা চাচ্ছি। অবশিষ্ট যতটা ইট আছে সেগুলো শেখ হাসিনার পাশা দিয়ে ঢুকিয়ে দেওয়া দরকার বলে আমি মনে করি, কারণ ফেসিজম মানে কুত্তালীগ এবং এই বেপরোয়া, এদেরকে সাবধান করা উচিত। এখানে বলে রাখি যে এই ঘটনায় কোনো ফিজিক্যাল ইন্টারাকশন নাই, কোনো ধাক্কা ধাক্কিও নাই, কারোর সাথে কারো টাচিংও নাই, মনে রাখবেন। শুধু একটা কথা, তাদের দুদ তাদের স্পর্ধা এবং দুর্ধর্ষ মনোভাব কারণে প্রতিবাদ করে এসেছি। এবং এই এতটা কুত্তা ছিল, মানুষ বলেছেন এক হাজার কুত্তা ছিল এবং কুত্তাদেরকে শাসন করে এসেছে। এবং ইনশাল্লাহ আপনাদেরকে বলি, এই সন্ত্রাস, এই ফেসিস্ট গণহত্যাকারী এবং এই মানবতা বিরোধী অপরাধের মানে অপরাধে অভিযুক্ত এই কুত্তা এবং টুকাইদেরকে যুক্তরাষ্ট্রের মাটিতেও এদের রাজনীতি নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরু হলো এবং ইনশাল্লাহ আমরা সেটা করব। এবং বাংলাদেশে যেভাবে এদেরকে বিতাড়ন করা হয়েছে, যাদের অস্তিত্ব নাই তাদের বত্রিশ নম্বর ভেঙ্গে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, আমি মনে করি অবশিষ্ট ইট যতগুলো আছে সেগুলো মানে আপনার এই বাংলাদেশের সেনাবাহিনীর বিশেষ বিমানে নিয়ে হাসিনার পাশা দিয়ে ঢুকাওয়া ঢুকিয়ে দেওয়া উচিত। কারণ হাসিনাই এই সন্ত্রাস, জীবনে হাসিনা বলি নাই, বলে রাখবেন, জীবনে কিন্তু হাসিনা বলি নাই, শেখ হাসিনাই বলেছি, রাইট, শেখ হাসিনা বলেছি। কিন্তু আমি মনে করি না, কারণ মানুষের সাথে মানসিক সম্পর্ক রাখা উচিত। এই অমানুষদের সাথে আসলে কোনো মানবিক সম্পর্ক, কোনো ধরনের শব্দ এবং civilized, I am sorry, I I I I mean I been trying to be very civilized on social media and I be I I I maintain it, ladies and gentlemen. But in regards to Awami League, regards to সন্ত্রাসী লীগ, চাঁদাবাজ লীগ, ভারতীয় প্রেতাত্মা এবং আপনার এই মানে দাদাদের বীজ থেকে জন্ম নেওয়া এই জারজ এবং এই সন্ত্রাসীদের বেলায় আর কোনো ভদ্রতা দেখানো হবে না ইনশাল্লাহ, দেখানো উচিত নয় বলে আমি মনে করি। তাদের তাদের আপনি দেখেন তাদের স্পর্ধাগুলা, তারা সাধারণ মানুষকে কতটা হ্যারাস করার চেষ্টা করে। এবং এই অসভ্য জানোয়াররা আমি মনে করি কোথাও যেন আর তারা আপনার কোথাও যেন আর রাজনীতি করার সুযোগ না পায় ইনশাল্লাহ। এবং আজকের এই ভিডিওতে আওয়ামী সরি জামায়াত এবং বিএনপি এবং মোহাম্মদ তারেক আমজনতার মানে মানে নেতা যিনি আছেন এবং এনসিপি থেকে শুরু করে হুঁশিয়ার করে দিচ্ছি আপনাদেরকে, নিজেদের মধ্যে যা করার করবেন, তবে আওয়ামী লীগের মানে ব্যাপারে আপনাদের ভিতরে যেন কোনো ধরনের হীনমন্যতা কাজ না করেন। নিজেদের মধ্যে বিশৃঙ্খলা থাকতে পারে, ডিসএগ্রিমেন্ট থাকতে পারে, you guys mitigate it, আপনারা নিজেদের ভিতরে যা করার করেন, কিন্তু আওয়ামী লীগের ব্যাপারে কোনো ধরনের প্রশ্রয় এ কেউ দিতে দিবেন না। দিলে আমরা কিন্তু যে কোনভাবে আপনাদেরকে মানে পাকড়াও করবো। This is our last, আপনাদের এই এই ওয়ার্নিং দিচ্ছি। মানে বর্তমানে জামায়াত ইসলামী, বিএনপি নেতৃবৃন্দ এবং এনসিপি থেকে শুরু করে যারা আছেন, এরা মানুষই নেই, এরা জানোয়ার। এই জানোয়ারদের সাথে এই সভ্য সমাজে আপনি বসবাস করতে পারবেন না। এটা আমি আমি তো বললাম, আমি আমি শেখ মুজিবুর রহমানকে নিয়ে জীবনে একটা কথা বলি নাই, আজকে বলছি না, বলবো না, কারণ আর যাই হোক মৃত ব্যক্তিকে নিয়ে অন্ততপক্ষে আমি মনে করি, কারণ এই আওয়ামী লীগের জানোয়ারদের মতো, এই সন্ত্রাসীদের মতো আমরা হওয়া উচিত না। তবে আমি হুঁশিয়ার করে দিচ্ছি, জামায়াত ইসলামী সহ যারা আছেন, অনেকে আওয়ামী লীগের পুনর্বাসনে ব্যস্ত, বি কেয়ারফুল, সাপ নিয়ে খেলবেন না। এই জাতির ভবিষ্যতে জাতির কল্পনা করতে পারেন আমাদের মতো ব্যক্তিকে বলে ধর, বলে দিয়ে এসেছি নিউ ইয়র্কের মাটিতে আওয়ামী সন্ত্রাসীদের, এদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হলো, যেখানে যাবে এদেরকে প্রতিরোধ এবং প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। এবং এদেরকে এই যুক্তরাষ্ট্রের মাটিতে নয়, সারা ইউরোপ জুড়ে যেখানে এদের রাজনৈতিক কর্মকাণ্ড আছে সেখানে এটা গ্রেপ্তার করার জন্য ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। এরা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট, এরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য থ্রেট। মনে রাখবেন এই কথাগুলা, মনে রাখবেন, এরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য থ্রেট। এরা মানুষ নয়, এরা অমানুষ নামের কিছু মানুষ রাজনীতি করে। এবং এই সন্ত্রাসীদেরকে যাদেরকে বিতাড়ন করা হয়েছে সারা বাংলাদেশ থেকে, এরা যেন কোনোভাবে, এবং তারা বুঝতেছে না, ইনশাআল্লাহ দলীয় সরকার যুক্তরাষ্ট্র চাচ্ছে এখনই যে সব বিচার সম্পন্ন হোক, কিন্তু রায় কার্যকর হবে দলীয় সরকারের অধীনে। এই খুনি, এই মানবতা বিরোধী অপরাধী এবং গণহত্যাকারী জাতিসংঘের মানে তদন্তের শেখ হাসিনার যার আপনার গণহত্যার প্রমাণ মিলেছে, সেই কুলাঙ্গার জীবনে বাংলাদেশে ফিরতে পারবে না। তাকে এই নির্বাচিত সরকার এসে তার রায় কার্যকর করার জন্য যুক্তরাষ্ট্র, আমেরিকা, পশ্চিমা বিশ্ব বসে আছে। তারা চায় না ডক্টর মোহাম্মদ ইউনূস রায় কার্যকর করে করুন, উনি করুন। তারা চায় এই রায় যেন কার্যকর করুন দলীয় সরকার এসে, ইনশাল্লাহ সেটা বাংলাদেশে ঘটবে। এবং আবারও বলছি, আওয়ামী লীগ মানুষ।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখেছেন, আপনাদের কাছে কি মনে হয় আবার আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের সুস্থ সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানকার মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।